আসসালামু আলাইকুম, Stock Investment Thoughts চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই আমরা ডিসক্লেমার অংশটুকু একটু দেখে নেব। স্টক মার্কেট অত্যন্ত ঝুঁকিপূর্ণ এবং বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত না হয়ে এই মার্কেটে আসলে আসলে মুনাফার থেকে লসের পরিমাণের অংশটাই আসলে বেশি হয়ে যায়। তো আমরা প্রত্যেকে বিনিয়োগ শিক্ষায় শিক্ষিত হব এবং পরবর্তীতে আমরা খুব সুন্দর করে আমাদের মুনাফা আমাদের ঘরে তুলব। আজকে আমাদের আপনাদের সামনে আসার পিছনে অনেকগুলো কারণ আছে। তার মধ্যে প্রথম যেই কারণটা আমি স্পেশালি ইন্ডিকেট করব সেটা হচ্ছে লাস্ট যেই সপ্তাহে আমরা যেই ইন্ডেক্সটা নিয়ে আলোচনা করেছিলাম এবং যেভাবে ভেবেছিলাম ঠিক সেরকমটাই আমাদের প্রতিফলিত হয়েছে। খুব সুন্দর করে ছোট্ট একটা র্যালি করেছে, র্যালি করার পর একটা কারেকশন এসছে, কারেকশনের পরে আবার একটু সাপোর্ট নিয়ে ওঠার চেষ্টা করছে। ইন শর্ট, আসলে ইন্ডেক্স নিয়ে অনেক কথা হয়েছে, অনেকভাবে বলা হয়েছে, ঘুরে ফিরে একটা কথাই যেটা দাঁড়াচ্ছে, মার্কেটটা একটা সাইডওয়েজ মার্কেট মুভমেন্ট করছে। এই সাইডওয়েজ মার্কেটের মুভমেন্টটা ততক্ষণ পর্যন্ত কন্টিনিউয়েশন থাকবে যতক্ষণ পর্যন্ত এই যে পাঁচ হাজার দুশো নব্বই বা সাতাশি বা অষ্টআশি যে লেভেলটা বলছেন, এই হাইয়েস্ট পিকের নিয়ারেস্ট হাইয়েস্ট পিক, এটাকে যতদিন ক্রস না করছে ততক্ষণ পর্যন্ত এই মার্কেটটা সাইডওয়েজ মুভমেন্টেই থাকবে। কিছুটা উঠবে, দেন আবার কারেকশন হবে, আবার উঠবে। এর ফাঁকে ফাঁকে আমাদেরকে শেয়ারগুলো বাই সিলেক্ট করতে হবে, সেলও করতে হবে, ছোট ছোট প্রফিট টেক করতে হবে। মেইনলি আমাদের আজকে ইন্ডেক্সটা নিয়ে আমরা আলোচনা করব না, আমরা আলোচনা করব অনুরোধের শেয়ার। অনেকগুলো আমাদের, আপনারা সবাই জানেন, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আমরা একটু একটু করে আমাদের চ্যানেলটা বড় হচ্ছে, মানুষের কাছে পৌঁছাচ্ছে। একইভাবে আমাদের যেই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আছে সেই গ্রুপটাও যথেষ্ট অ্যাক্টিভ আছে। তো হোয়াটসঅ্যাপ গ্রুপে প্লাস আমাদের কন্টেন্টের কমন কমেন্ট বক্সে প্লাস আপনাদের ওভার ফোন কিছু অনুরোধ এসছে, সেই অনুরোধে টোটাল আমি কাউন্ট করে দেখলাম টোটাল তেইশটা শেয়ার এসছে, যাদের অ্যানালাইসিস সম্পর্কে একটু জানতে জানা হয়েছে বা কোথায় আমরা কিনতে পারি, কোথায় সেল করতে পারি, কতটুকু আমাদের অবস্থা, পার্সপেক্টিভ, যেই জিনিসগুলো সাধারণত আমরা বিনিয়োগকারীরা চিন্তা করে থাকি যে আমাদের কোথায় কি করা উচিত। তো এইরকম তেইশটা শেয়ারের একবারে একটা ভিডিওর মধ্যে করাটা একটু টাফ। আমি চেষ্টা করছি যতটুকু সম্ভব আমি দুটো ভিডিওর মধ্যে আমি প্রত্যেকটা চ্যানেল টপিকস এখানে আনার চেষ্টা করব। প্রথমেই আমি একরামুল ভাই, উনি জানতে চেয়েছেন dshgarments সম্পর্কে। Dshgarments ওনার নাইনটি সিক্স টাকায় বাই করা। তো যারা একটু উপরের দিকে কিনে রেখেছেন তারা কি করতে পারেন বা কি করা উচিত, এটা ভিডিওটুকু দেখলে হয়তো বা আমার ধারণা আপনাদের কিছুটা হলেও উপকারে আসতে পারে। তো আপনারা এটাকে টোটালি এডুকেশনাল পারপাস অপশনে রাখবেন। তো এখানে কখনোই বাই সেল নির্দেশ করে না। সো যতটুকু আমরা চেষ্টা করব যে আমরা এখান থেকে আপনাদেরকে হেল্প করার। তো first of all Desh garments খুব সুন্দর একটা সাপোর্ট রেঞ্জ ক্রিয়েট করেছে এই লেভেলটাতে। এই দুটো জায়গাটাকে আমরা কি বলি? এই দুটো জায়গাকে আমরা বলি double bottom. So double bottom যখন আমাদের এখানে ক্রিয়েট হলো, ডবল বটম মানেই হচ্ছে এখান থেকে একটা ছোট্ট র্যালি বা আপ ট্রেন্ড হওয়ার একটা পসিবিলিটি আছে। তো এই আপ ট্রেন্ড হওয়ার পসিবিলিটি নির্ভর করবে এই যে আমাদের এখানে যেই ভলিউম মুভিং অ্যাভারেজটা আছে, সো মুভিং অ্যাভারেজটা ফিফটি ফাইভ ডেজ এখনো ক্রস করেনি, ভলিউমগুলো ভেরি ন্যারো। সো ভলিউমগুলোকে যখন এটা গ্র্যাজুয়ালি ইনক্রিজ করবে ঠিক তখনই এই লেভেলটাও অটোমেটিক্যালি আপ হবে। এই আপটা হয়ে কতটুকু আসতে পারে? ন্যাচারালি সে এখন পর্যন্ত এটা একটা ইনভেস্টিং জোনে আছে, because এটার বেসিক যে সাপোর্ট লেভেলটা সেটা হলো ছিয়াত্তর টাকা দুই পয়সা বিশ পয়সা। সো ছিয়াত্তর টাকার লেভেলের নিচে যখন আপনি পাচ্ছেন তার মানে এটা ডিসকাউন্টেড প্রাইসে, এবং এই ডিসকাউন্টেড প্রাইসে যখন আপনি শেয়ার পাবেন তখন এই শেয়ারগুলোকে আপনাকে অবশ্যই বাই করে কিছুটা সময় হোল্ড করে রাখলে বড় একটা মুনাফা পাওয়ার একটা পসিবিলিটি থাকে। তো ওই পার্সপেক্টিভটা আপনাদের একটু মাথায় রাখতে হবে। আর ছিয়ানব্বই টাকা আপাত দৃষ্টিতে, সরি টু সে একরাম ভাই, সর্বোচ্চ মুভমেন্টও যদি আসেন তাহলেও আমরা হয়তোবা eighty eight eighty five six টাকার এই লেভেলটা হয়তো দেখতে পাবো, বাট এই নাইনটি সিক্স টাকা এটা কোয়াইট টাফ। তো আপনাকে আমি সাজেস্ট করতে পারি আপনার হাতে যদি ফ্রি ক্যাশ থাকে, সো অবভিয়াসলি আপনি যখন এই শেয়ারটা একটুখানি গ্র্যাজুয়ালি বাড়বে, ভলিউম কনফার্মেশন হবে, ছিয়াত্তর টাকা লেভেলে আপনি অ্যাভারেজ করতে পারেন, যেন আপনি অ্যাভারেজটা করলে তার নিয়ারেস্ট টপ বিরাশি তিরাশি টাকার লেভেলে আসলে এখান থেকে বের হয়ে যেতে পারেন। সো এইভাবে যদি আপনি শেয়ারটার মুভমেন্টে থাকতে পারেন বা ওয়াচ লিস্টে রাখতে পারেন, সেই ক্ষেত্রে হয়তো বা আপনি Dsex Garments থেকে বের হওয়ার একটা সুযোগ পাবেন। তো আশা করি একরাম ভাই আপনি আপনার কোশ্চেনের অ্যান্সার পেয়েছেন। তো আমরা এইভাবে চেষ্টা করব। আজকের এই সেগমেন্টটা তৈরি করার মেইন রিজন হচ্ছে এইভাবে আপনাদের প্রত্যেকের হাতে কোনো না কোনো পোর্টফোলিও আছে, কোনো না কোনো শেয়ার আছে, সেই শেয়ারগুলোকে একটু চেক করবেন, একটু চেক করে এই অংশগুলোর সাথে মিলাবেন, মিলালেই আপনি একটা খুব সুন্দর আপনাকে কি করতে হবে সেই ডিসিশনটা আপনি পেয়ে যাবেন। এরপরে যে শেয়ারটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে রিয়াজ ভাই, উনি বলেছেন technodrug, রিলায়েন্স এবং ADNTEL. তো উনি তিনটা শেয়ারের কথা বলেছেন, আমরা ওয়ান বাই ওয়ান দেখি। technodrug উনি অ্যাপ্রক্স ফর্টি টাকা লেভেলে কেনা, তো টেকনো ড্রাগটাও যথেষ্ট উপরে উনি কিনেছেন, এখন এটা কারেকশন হয়ে নিচে নেমে এসছে, সো একটু টেনশনে পড়ে গেছেন, কি করা উচিত।
ফার্স্ট অফ অল, টেকনোড্রাগের যেই জায়গাটাতে নেমে এসছে শেয়ারটা, সেই জায়গাটা almost very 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 bottom. তো ভেরি বটমেরও ডিসকাউন্টেড প্রাইসের নিচে আছে, সেটা হলো বত্রিশ টাকা আশি পয়সা, এইটারও যথেষ্ট নিচে। সো এই লেভেলটার যখন নিচে থাকে তখন আমরা চিন্তা করি এই শেয়ারগুলোকে যখন আমরা কালেক্ট করতে পারি, এটা একটু লং টার্ম, that means এটাকে আমরা তিন থেকে চার মাস হোল্ড করার চেষ্টা করব। তো এই হোল্ড করার পরে এখান থেকে যদি আমরা খুব সুন্দর করে অ্যাভারেজ করতে পারি বা নতুন করে এখানে বাই করার একটা অপশন ক্রিয়েট হতে পারে, সেই ক্ষেত্রে আমরা ভলিউম কনফার্মেশন যদি পাই, যদিও ভলিউম লেভেল অত্যন্ত কম। আমি আমাদের আমাদের টেকনো আমাদের Stock Investment Thoughts এর তরফ থেকে একটা কোর্স করাই, সেখানে টেকনিক্যাল, ফান্ডামেন্টাল এবং বিহেভিয়ারাল অ্যাসপেক্ট নিয়ে আমরা কথা বলি। এখানে ভলিউম ম্যাট্রিক্স বলে একটা অপশনস থাকে, একটা সেগমেন্ট থাকে, যেটাকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি এবং খুব সুন্দর করে এই জিনিসটাকে আমরা ফলো করি। ওই ভলিউম ম্যাট্রিক্স আমি প্রত্যেকটা সময় বলার চেষ্টা করি, ভলিউম ম্যাট্রিক্স একটা শেয়ারের প্রাণ। যখন এই ভলিউম ম্যাট্রিক্সটা ওভার প্রাইস কনফার্মেশন না দেবে, তার মানে যত ভালো গুড নিউজ বা যত কিছুই থাকুক ইনফরমেশন, সেগুলো আসলে রান করে না। তো টেকনোড্রাগের ক্ষেত্রে এখন পর্যন্ত ভলিউম ম্যাট্রিক্স কনফার্মেশন দেয়নি। তো কনফার্মেশন দেবে, সে বত্রিশ টাকা আশি পয়সার দিকে আসবে, এখানে হোল্ড করবে, একটু উপরে উঠে দেন আবার একটু গ্যাপ করবে, দেন আবার উঠবে। এই ওঠার জায়গাটাতে আপনার বাই করার সেগমেন্ট। তো আপনাকে এখন ওয়েট করা ছাড়া কোনো উপায় নাই, যেহেতু উপরে কিনে ফেলেছেন একটু ওয়েট করতে হবে, শেয়ারটাকে জায়গা মতো যেতে দিতে হবে। দেন আপনার মাথায় থাকবে অ্যাভারেজ করেন, আর আপনি যতটা গ্যাপ ডাউন করিয়ে নিতে পারেন আপনার প্রাইসটাকে, অবশ্যই থার্টি সিক্স টাকার লেভেলে নামিয়ে আনতে হবে, আদারওয়াইজ এখান থেকে বের হওয়া একটু কষ্ট হয়ে যাবে, যেহেতু মার্কেটটা এখন সাইডওয়েজ। রিলায়েন্স নিয়ে যদি আমরা একটু কথা বলার চেষ্টা করি, রিলায়েন্সটাকে আমরা কি করতে পারি, Relience insurance, রিলায়েন্স ইন্স্যুরেন্সটা এক্স্যাক্টলি ইন্স্যুরেন্সের লেভেল দেখতেই পাচ্ছেন, ছোট মানুষের ওই বাংলা রুল টানা খাতার মতো আমি অনেকগুলো support resistance, even fundamental support, fundamental resistance, critical resistance অনেকগুলো এঁকে রেখেছি। তো প্রচন্ড পরিমাণে সে একটা কারেকশন লেভেলে আছে, সেখান থেকে একটা ডবল বটম ক্রিয়েট করে হালকা একটু মুভমেন্টে আসছে, যদিও যদিও লং টাইম টু গো এবং অনেক দূর যাওয়ার একটা পসিবিলিটি আছে, সেটা তিপ্পান্ন চুয়ান্ন টাকার লেভেলে পসিবিলিটি এখান থেকে। সো যেহেতু আপনার উনষাট ষাট টাকা লেভেল, I think so যদি এই লেভেলটা, যেহেতু এখানে মাঝখানে আবার একটা গ্যাপ আপও আছে, মানে গ্যাপ ডাউন আছে, গ্যাপ ডাউন এখানে একটা গ্যাপ ক্রিয়েট করেছে ক্যান্ডেলের, সো সাতান্ন আটান্ন টাকার লেভেলটা আপনি অনায়াসে পাবেন।
উনষাট টাকা মেবি Relience insurance থেকে আপনাকে লস নিতে হবে না, তার আগেই আপনি এখান থেকে প্রফিট টেক করতে পারবেন। But obviously it will take time because volume very dry, so ভলিউমটা movement না আসা পর্যন্ত আসলে ইন্স্যুরেন্সের ক্ষেত্রে খুব শিওরিটি বা এক্স্যাক্টলি আপনাকে খুব আশার বাণী আমি শোনাতে পারছি না, সরি টু সে। লাস্ট যে শেয়ারটা সম্পর্কে জানতে চেয়েছেন রিয়াজ ভাই, ADNTEL. ADNTEL অলমোস্ট একটা ভেরি হাইয়েস্ট পিক। এটাকে যদি একটু লঙ্গার ভার্সন আমি অপশন ক্রিয়েট করি, তাহলেও এটা অলমোস্ট একটা head and shoulder pattern create করেছে। দেন সে একটা কারেকশন লেভেলে এসে রেজিস্ট্যান্স লেভেল মানে সাপোর্ট লেভেলটা কাউন্ট করেছে বিরাশি টাকার, এবং এই সাপোর্ট লেভেলটাতে যখন চলে আসে এইটাতে কিন্তু সে একটা ডিমান্ড জোনও ক্রিয়েট করে। তো এই ডিমান্ড জোনটাকে যখন আপনি অনার করতে থাকবেন, এই অনার লেভেলটাকে যদি আপনি ওই সেই পুরনো কথা ভলিউমটাকে কনফার্মেশনের সাথে প্রাইস এবং ক্যান্ডেল যদি সবকিছু ঠিকঠাক থাকে, তাহলে হয়তো বা তার নিয়ারেস্ট পিক পর্যন্ত ওয়েট করতে হবে, যেটা হলো নাইনটি টাকা। সো নাইনটি টাকা ক্রস যখন করবে, ক্রস করে হোল্ড করলে তারপরে আপনি এখান থেকে আসলে একটা র্যালি পাওয়ার চিন্তা করতে পারেন। সো নাইনটি টাকার আগ পর্যন্ত এই শেয়ারটা তার উঠবে, আবার একটু নামবে, আবার একটু উঠবে, আবার একটু নামবে, এইভাবে সে র্যালি করার চেষ্টা করবে। বাট আপাতত দৃষ্টিতে obviously it's a demand zone and এখান থেকে সে খুব সুন্দর একটা সাপোর্ট হিসাবে পাওয়ার চেষ্টা করছে। যারা একটু লং টার্ম ইনভেস্টর তারা চাইলে এখান থেকে অল্প অল্প করে ADNTEL কালেকশন করতে পারেন, because collection করলে এখান থেকে আপনি খুব সুন্দর একটা প্রফিট পাবেন। যেহেতু ছিয়াশি টাকার লেভেলে আপনার কেনা আছে, একদম চিন্তা করার কিছু নেই। মোটামুটি আপনি উইদিন এ ফিউ ডেজ আপনি হয়তো বা এটা থেকে নাইনটি টাকা প্রথম টার্গেট হিসাবে পেয়ে যাবেন। দেন আপনার বাকি ভলিউম অ্যান্ড আদার্স কনফার্মেশন যদি ঠিক থাকে তাহলে আপনি ওয়েট করবেন তার পরবর্তী র্যালি একশোর কাছাকাছি লেভেলটা যেটা যাবে সেটার জন্য ওয়েট করবেন, না বের হয়ে আসবেন, that's up to you. But obviously ninety টাকা সে ক্রস করবে। তো মোটামুটি আপনার রিলায়েন্স এবং ADNTEL এ দুটো নিয়ে খুব বেশি টেনশন করতে হবে না। technodrug মেবি এখানে হয়তো বা একটু ফার্দার আপনার অ্যাডভাইস বা সুপারভিশনের দরকার হতে পারে। ফারুক ভাই, আপনি Saiham Cotton কিনেছেন, আপনার সাথে আমার পার্সোনালি অনেকবার কথা হয়েছে, তো আপনি এটা নিয়ে আসলে অনেক বেশি চিন্তিত, সো টেনশনের কিছু নাই। Saiham Cotton অনেকেই কিনেছে, তো সাইহাম কটনটা খুব মানে ফান্ডামেন্টালি ভেরি স্ট্রং একটা শেয়ার, যে কথাটা আমি আপনাকে এর আগেও বলেছিলাম। এই কোম্পানির ম্যানেজমেন্ট যথেষ্ট ভালো এবং খেয়াল করে দেখেন এত কারেকশনের লেভেলেও সে কিন্তু খুব সুন্দর একটা সাপোর্ট লেভেল, যেটা চোদ্দ টাকা পঞ্চাশ পয়সা থেকে চোদ্দ টাকা নব্বই পয়সা, এই লেভেলটাতে সে হোল্ড করে আছে। তো হ্যাঁ, মার্কেট খারাপ, কারেকশন মোডে আছে, সো সে রান করেনি, বাট টুডে অর টুমরো একটু ওয়েট করেন, অবভিয়াসলি আপনার এখান থেকে প্রফিট লেভেল আপনি পাবেন। পনেরো টাকা আশি পয়সায় কেনা, খুব বেশি উপরে কেনা আমি বলবো না, এটা থেকে আপনি অনায়াসে ষোলো সতেরো টাকার এই লেভেলটা, ষোলো টাকা পঞ্চাশ এই লেভেলটা অবভিয়াসলি আপনি আশা করতেই পারেন। সো একটু টাইম দিতে হবে, হোল্ড করতে হবে, হোল্ড করে টাইম করলেই আমার মনে হয় এখান থেকে এনাফ। কোনো অ্যাভারেজ করার দরকার নেই, কোনো কিছু করার দরকার নেই, জাস্ট একটু সময় দিতে হবে। সময় দিলেই এটা অটোমেটিক্যালি ক্লিয়ার হওয়ার চেষ্টা হবে। শুধু মাথায় রাখবেন ভলিউম কনফার্মেশনটা খুব ইম্পর্টেন্ট। Saif Power নিয়ে জানতে চেয়েছেন মোস্তাফিজ ভাই। Saif Power, মোস্তাফিজ ভাই আরো একটা শেয়ার নিয়ে জানতে চেয়েছিলেন, Central Pharma. সো দুটো শেয়ার নিয়ে আমরা কথা বলবো। সো আগে মোস্তাফিজ ভাইয়ের সাইফ পাওয়ারটা নিয়ে আমরা একটু কথা বলার চেষ্টা করি। সাইফ পাওয়ারটার কি অবস্থা? Saif Power, okay, very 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 discounted প্রাইসে আছে এবং একটু খেয়াল করলে দেখবেন এই শেয়ারগুলো আসলে লং টার্মের জন্য খুব সুন্দর। কেন? কারণ টুডে অর টুমরো এই যে আমি একটা ড্র করার চেষ্টা করছি, এই জিনিসটা সে ফুল করবে। তো এই পঁচিশ ছাব্বিশ সাতাশ টাকার এই লেভেলটা অবভিয়াসলি আপনি পাবেন। তো পেতে হয়তো আপনার টাইম লাগবে, নো ডাউট, আপনাকে একটু লং টাইম ওয়েট করতে হতে পারে, সেটা হয়তো বা আরো দু মাস বা তিন মাস, বাট মোস্ট ইম্পর্টেন্ট আপনার এই লেভেলটা কিন্তু এগিয়ে এসছে। এগিয়ে এসছে কেন বলবো? Because এই যে লেভেলটা, এই লেভেলটাকে আমরা বলি অ্যাকুমুলেশন জোন। তো অ্যাকুমুলেশন জোনের পার্টটুকু অলমোস্ট ডান। সো আরেকটু হয়তো বা লেন্দি হতে পারে, আরেকটু লেন্দি হওয়ার পরেই সে এখান থেকে র্যালি করাটা শুরু করবে। তো এক্স্যাক্টলি যখন সে এই অ্যাকুমুলেশন জোন, that means চোদ্দ টাকার লেভেলটা ক্রস করবে, চোদ্দ টাকার লেভেলটা ক্রস করে গেলেই আপনি পরবর্তী র্যালির জন্য রেডি হতে পারেন, এটুকু আমার পুরোপুরি আস্থা। এবং সাইফ পাওয়ারে আপনার যেহেতু কেনা আছে বারো টাকা দশ পয়সা, খুব সুন্দর একটা প্রাইসে কেনা আছে, চাইলে আপনি আরেকটু হোল্ড করতে পারেন, কিংবা বারো টাকা দশ পয়সা ক্রস করে যখন চোদ্দ টাকায় আসবে, চোদ্দ টাকার লেভেলে আপনি প্রফিট টেক করে দেন আবার যখন কারেকশন করে উপরে ওঠার চেষ্টা করবে, ওই টাইমটাতে আপনি আরেকবার এন্ট্রি নিয়ে পরবর্তী গন্তব্য টার্গেট হিসাবে আপনি রাখবেন আঠারো টাকা। আঠারো টাকাকে ক্রস করে নিচে নামবে, উঠবে, মানে এক্স্যাক্টলি শেয়ারগুলো তো টানা উঠবে না, উঠবে নামবে আবার উঠবে, আবার একটু নামবে, আবার একটু র্যালি দিবে, দিয়ে আবার একটু নামবে, আবার উঠবে, লাইক that. তো এর মাঝখানে একটা বড় কারেকশনে চলে আসবে, আবার একটু উঠবে, আবার নামবে, এইভাবে। কিন্তু আপনাকে যদি একটু লম্বা সময় ধরে অপেক্ষা করতে পারেন, অবশ্যই শেয়ারগুলো থেকে প্রফিট টেক করতে পারবেন।
বারো টাকা দশ পয়সা, no need to be worried Mustafiz ভাই, আপনি টুডে অর টুমরো খুব সুন্দরভাবে এখান থেকে প্রফিট লেভেল টেক করতে পারবেন। Central Pharma সম্পর্কে একটু জানতে চেয়েছিলেন, সেন্ট্রাল ফার্মাটা নিয়েও একটু বলি। Central Pharma আপাত দৃষ্টিতে দেখে মনে হচ্ছে শেয়ারটা একটু অন্যরকম ফিল করতে পারে, তো একটু খেয়াল করে দেখি। হ্যাঁ, ও অটোমেটিক্যালি সে তার ছোট্ট যেই কারেকশন লেভেলটা, সেই কারেকশন আর তার অ্যাপ্রক্স যেই লেভেলটা ছিল সেই লেভেলটা কিন্তু সে খুব সুন্দর করে র্যালিটা কমপ্লিট করেছে, কাপের হ্যান্ডেলটা ক্রিয়েট করেছে। শুধু কাপটা ক্রিয়েট করে উপরেটা ওঠেনি। সো এই জায়গাটাতে আসার সময় আমাদেরকে ভলিউম কনফার্মেশন নিতে হবে এবং ভলিউম কনফার্মেশন যদি আমরা এখান থেকে পেয়ে যাই তাহলে অবভিয়াসলি আমরা এখান থেকে কাপের হ্যান্ডেলটা ক্রস করে তার নিয়ারেস্ট টার্গেট একুশ টাকার লেভেলটাকে ধরার একটা বড় পসিবিলিটি আছে। এখানে একটু দুইটা জিনিস দেখতে হবে, কখন আমরা এন্ট্রি নেওয়ার চেষ্টা করতে পারি। এন্ট্রি নেওয়ার চেষ্টা করতে পারি আমরা নেক লাইনে। নেক লাইনটা কোথায় বলে? নেক লাইনটাকে বলে আমাদের এই পনেরো টাকা ষোলো টাকা, তো তেরো টাকা বারো টাকা এখন আমাদের ওয়াচ লিস্টে রাখতে হবে। এখান থেকে সে অবভিয়াসলি পনেরো টাকার প্লাস মাইনাস সে কিছুটা দূর উঠবে। ওঠার পরে যদি আমরা দেখি volume confirmation and rally continuation করছে, দেন আমরা বাইশ টাকার লেভেলটাকে টার্গেট করব। আদারওয়াইজ এই শেয়ারটা থেকে দূরে থাকা সবচেয়ে বেস্ট হবে, because এই টাইপের শেয়ারগুলো ফান্ডামেন্টালি খুব বেশি স্ট্রং না, এবং যেহেতু খুব বেশি স্ট্রং না সেহেতু এখান থেকে প্রফিট টেক করাটা একটু কষ্টকর হয়ে যায় কোনো কোনো ক্ষেত্রে। সো বর্তমান পরিস্থিতিতে এই শেয়ারগুলোকে একটু অ্যাভয়েড করা উচিত। ফয়সাল মামুন ভাইয়া বেক্স ফার্মা নিয়ে জানতে চেয়েছিলেন। Beximco pharma এটা অলরেডি বেশ খানিকটা বেড়ে গেছে, নতুন করে এন্ট্রি নেওয়ার কোনো সুযোগই নাই। যারা এন্ট্রি নিয়ে রেখেছেন তারা হয়তো বা এখান থেকে একটা ক্যালকুলেশন করতে পারেন, বা প্রফিট অলরেডি টেক করেই ফেলেছেন হয়তো বা এর মধ্যে। তো they are very wise, because একটু খেয়াল করে দেখেন এইখানে যেই গ্যাপ ডাউন লেভেলগুলো ছিল সেগুলো প্রত্যেকটা লেভেল এই তিনটা ক্যান্ডেলে কভার আপ করে ফেলেছে। তো এই তিনটা লেভেল বোঝাই যাচ্ছে সে তার একদম fundamental support and exactly supply জোনে সে ফেরত চলে এসছে। আর এই পজিশনটুকু পুরোটাই ছিল তার ডিসকাউন্ট প্রাইস। সো ডিসকাউন্ট প্রাইসে যারা কিনেছিল শেয়ারগুলো তারা কিন্তু খুব সুন্দর করে একটা within a very short time একটা ছক্কা হাঁকিয়েছে এবং ঈদের আগে আগে খুব সুন্দর একটা ঈদই পেয়ে গেল, খুব চমৎকার খরচ উঠে গেল। এইখানে এসে সে একটা স্ট্রেট কি পেল, স্ট্রেট একটা পেল ডিমান্ড জোন। এই ডিমান্ড জোন যেহেতু তার সাপোর্ট এসছে এবং এখন যেহেতু তার নিচে থেকে উঠেছে, তার মানে এখন তার রেজিস্ট্যান্স লেভেল, সো রেজিস্ট্যান্স লেভেলকে ব্রেক করেছে, রিটেস্ট করার জন্য নিচে নেমেছে, হয়তো বা আরেকটু নিচে নামবে, নিচে নেমে তারপরে যদি ওঠে দেন হয়তো বা এখানে আমরা এন্ট্রি নেওয়ার কথা চিন্তা করতে পারি তার পরবর্তী লেভেলের জন্য। বাট যেহেতু অ্যাট এ টাইম সে পঁচাত্তর টু একশো অলমোস্ট টোয়েন্টি ফাইভ টাকা এখানে ইনক্লুড হয়েছে, তার মানে অ্যাপ্রক্স থার্টি পার্সেন্ট প্রফিট এখানে চলে এসছে। সো থার্টি পার্সেন্ট ইনক্রিজ হওয়ার পরে এখানে এন্ট্রি নেওয়াটা অবশ্যই অবশ্যই বুঝে শুনে নিতে হবে যে পারফেক্টলি আমরা ওই জায়গাটার জন্য প্রস্তুত কিনা। হাতে মাস্ট ফ্রি ক্যাশ রাখতে হবে। এটাকে আমি যেই প্রসেসটা বারবার আপনাদেরকে বলার চেষ্টা করি, forty percent, twenty percent and forty percent, সেই লেভেল অনুযায়ী স্টেপ বাই স্টেপ যদি আপনারা কিনতে পারেন তাহলে আপনি এখান থেকে খুব সুন্দর একটা প্রফিট গেট করতে পারবেন। তার আগ পর্যন্ত অবভিয়াসলি আমার সাজেশন Beximco pharma থেকে দূরে থাকা উচিত, যেহেতু আমরা সুযোগটা হারিয়ে ফেলেছি। সুযোগটা ক্রিয়েট হয়েছিল এইটটি টাকার এই লেভেলটাতে, তো এই লেভেলটা যেহেতু আমরা এন্ট্রি নিতে পারিনি, সো এখন এন্ট্রি নেওয়াটা রিস্ক হয়ে যাবে। তৌহিদ ভাই Midland bank সম্পর্কে জানতে চেয়েছেন। Midland bank আমার সাথে যারা সম্পর্কিত বা আমার সাথে যারা মোটামুটি যোগাযোগ রাখেন তারা খুব ভালো করে জানেন এই ব্যাংকটা থেকে আমি প্রচুর মানে অলমোস্ট সাতবার আটবার প্রফিট টেক করার চেষ্টা করেছি। প্রত্যেকটা লেভেলে দুই টাকা তিন টাকার এই গ্যাপটা আমি নেওয়ার চেষ্টা করি এবং এখান থেকে যখন আমি লাস্ট নিয়েছি সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার গ্রুপে, সেটা হলো উনত্রিশ টাকার লেভেলে। সো উনত্রিশ তিরিশ টাকার এই লেভেলটাতে আমরা যখন লাস্ট গ্যাপ শেয়ারটা আমি প্রফিটটা টেক করি, করার পরে আমি আর এখানে এন্ট্রি নেইনি, কারণ কেন মনে হয়েছিল এখানে একটা খুব চমৎকার একটা কারেকশন লেভেল আসবে। কারেকশন লেভেলের এই জায়গাটাই মনে হয়নি, মনে হয়েছে আরেকটু আগে আপনাদের সাথে একটু শেয়ার করে দিই। শেয়ারটাতে আমার এন্ট্রি নেওয়ার জায়গাটা ছিল এই আঠারো টাকা বিশ টাকার এই লেভেলটা। এখান থেকে আমি প্রত্যেকটা সুইং এ সুইং এ এই পর্যন্ত টোটাল ছত্রিশ টাকার আমি বত্রিশ টাকা পর্যন্ত আমি প্রফিটটা নিয়েছি। লাস্টের এই লেভেলটাতে আমি আর টাচ করিনি, কারণ আমার কাছে মনে হয়েছে যথেষ্ট পরিমাণ এই শেয়ারটা বেড়ে গেছে। অ্যাকর্ডিং টু ব্যাংক এই শেয়ারটার পি রেশিও অনেক হাই, তো এই জন্য আমার কাছে মনে হয়েছিল থার্টি টু টাকা is more than enough, আর এটার পিছনে টাইম দেওয়া উচিত না। তো এখান থেকে অটোমেটিক্যালি সে থার্টি সিক্স টাকা গেল এবং এই জায়গাটায় ছোট্ট একটা ডিস্ট্রিবিউশন করে সে একটা কারেকশন দিল। কারেকশনের পরে একটু বেশ ভালো একটা কারেকশন লেভেলে এসে সে কিন্তু এই জায়গাটাতে টাচ করলো। যখন এই কারেকশন লেভেলটা চব্বিশ পঁচিশ টাকায় আসলো, এইখানটাতে আমার মনে হলো ছোট্ট একটা এন্ট্রি নেওয়ার হয়তো বা একটা জায়গা ক্রিয়েট করছে। সো এই জায়গাটা থেকে আমি সাতাশ টাকা কনফার্মেশন পাওয়ার পরে ছাব্বিশ সাতাশ টাকায় আমি এন্ট্রি নিলাম, ঠিক উনত্রিশ তিরিশ টাকার লেভেলে সেল করে দিয়ে এই জায়গাটা থেকে এখন আমি ওয়াচ লিস্টে এসেছি। তো ওয়াচ লিস্টে রেখে আমি এটাকে ওয়াচ করছি, কতটুকু ওয়াচ করছি, কতটুকু ওয়াচ করার জায়গা। সো অ্যাজ ইউজুয়াল আমরা সবাই জানি যেই লেভেলটা আপ করবে, same level today or tomorrow say down করবে। সো ডাউন কি তার এক্স্যাক্টলি জায়গা মতো এসছে? এক্স্যাক্টলি জায়গা মতো এসছে, পনেরো টাকা চল্লিশ পয়সা, পনেরো টাকা চল্লিশ পয়সার লেভেলটাতে এসছে। আর একটু হয়তো বা নামলেও নামতে পারে, বাট না নামার সম্ভাবনা খুবই বেশি। এখান থেকেই প্রফিটটা আস্তে আস্তে শেয়ারগুলো একটু একটু করে বাই সেল বাই সেল করে করে হয়তো বা সে তার লেভেলটাকে টাচ করবে। বাট শেয়ারটাতে যারা এন্ট্রি নেবেন তাদের জন্য অবশ্যই আমার একটা সতর্কবাণী, এই শেয়ারটা কম্পারেটিভলি অন্যান্য ব্যাংকের তুলনায় পি রেশিও অনেক বেশি, অনেক বেশি। সো ডিভিডেন্ড পারপাস অবভিয়াসলি এই শেয়ারটাতে আপনি মুভ করবেন না, because ব্যাংকের ডিভিডেন্ড পারপাস অনেক ভালো শেয়ার আছে, যেই ব্যাংকগুলো ভালো ডিভিডেন্ড দেয়, এক দেড় মাস অপেক্ষা করলে চমৎকার একটা ডিভিডেন্ড পাবেন। এই শেয়ারটা আপনাকে হয়তো দিবে, আপনাকে পয়সা এনে দিবে, that means আপনি এখান থেকে কিছু মানি গেইন করতে পারেন। ষোলো টাকায় কিনলেন, আঠারো টাকায় বেচলেন বা উনিশ টাকায় বেচলেন, ইনস্ট্যান্ট ইকুইটি আপনাকে এখান থেকে বাড়াতে পারেন। তো এই লেভেলটা একটু রিস্ক থেকেই যায়। সো আপাত দৃষ্টিতে একেবারে আপনাদের চয়েস, আপনারা এইটাতে ঢুকবেন কি ঢুকবেন না। বাট আমাকে যদি বলেন পার্সোনাল পয়েন্ট অফ ভিউ, আমি আপাতত এখনো মিডল্যান্ড ব্যাংকটাকে ওয়াচে রাখতে চাই, কারণ মিডল্যান্ড ব্যাংকটা এখনো আমাকে বাই সিগন্যাল ক্রিয়েট করেনি। আমি যেই বাই সিগন্যালের অপেক্ষা করি সেই বাই সিগন্যালটা এখন আমি Midland bank থেকে পাইনি। তো ডিপেন্ডস অন you, একটু লং টার্ম চিন্তা করলে হয়তো বা আপনি এখান থেকে বেটার কিছু পেলেও পেতে পারেন। আব্দুল সত্তার ভাই Simtex সম্পর্কে জানতে চেয়েছেন। সো আমরা Simtex সম্পর্কে বলে আমাদের আজকের এই কন্টেন্টটা এখানে একটু শেষ করব। দেন আমরা সেকেন্ড কন্টেন্ট আরেকটা তৈরি করব। সেকেন্ড কন্টেন্টে আমরা বাকি শেয়ারগুলো নিয়ে একটু আলোচনা করব। সেগুলো নিয়ে আলোচনা করলে আমার মনে হয় ওভারঅল দুটো পর্বে আপনাদের অনুরোধের সবগুলো শেয়ার আমি আলোচনা করে ফেলতে পারবো। তো সিমটেক্সটা নিয়ে আমরা যখন আলোচনা করছি, সিমটেক্সটা সে তার সাপোর্ট লেভেলটাকে পেলো কিনা সেটা একটু দেখার বিষয়। তো ফার্স্ট অফ অল হ্যাঁ, একটা ছোট্ট সাপোর্ট লেভেল সে পেয়েছে, বাট সাপোর্ট লেভেলটা থেকে ভেঙে এসে নিচে নেমে যাওয়ারও পসিবিলিটি আছে। স্ট্রং সাপোর্ট লাইন আমাকে যদি বলেন আমি বলবো সতেরো টাকা। তো সতেরো টাকার লেভেলটাকে যদি বলে, এইটাকেই আসলে আমি ডিমান্ড জোন বলতে রাজি, বা এক্স্যাক্টলি এখান থেকে আমার প্রাইসটা হাই হওয়ার সম্ভাবনা আছে। এবং সেইখান থেকে আমার টার্গেটটা আমি যদি সেট করতে চাই, টার্গেটটা আমি সেট করতে চাই উনিশ টাকা আশি পয়সা, বিশ টাকার লেভেল। সো সতেরো টু বিশ এই তিন টাকার জন্য আমি হয়তো বা শেয়ারটাতে এন্ট্রি নিতে রাজি, বাট অবভিয়াসলি আরেকটু দেখে শুনে বুঝে, কারণ সিমটেক্সটা অবভিয়াসলি টেক্সটাইল সেক্টর খুব সুন্দর মুভমেন্টে আসার মতো শেয়ার এবং মুভমেন্টে আসতেছেও। সো এই জায়গাটুকু অপেক্ষা করার জন্য আমাদেরকে একটু ধৈর্য ধরা উচিত। এই কারণে বলবো, কারণ বর্তমানে এখান থেকে সে হ্যাঁ একটা খুব সুন্দর একটা ক্রিয়েশন দিয়েছে, কিন্তু এটা কনফার্মেশন না। কনফার্মেশন পেতে হলে আগামী দিন পেতে হবে এবং আগামী দিন পেলে সে লেভেলটাকে ক্রস করে উপরের দিকে যাবে। বাট স্টিল আমার কাছে মনে হচ্ছে শেয়ারটা আরেকটু নামা উচিত। এই নামার জায়গাটা হয়তো বা আঠারো টাকা, সাড়ে সতেরো টাকা এই লেভেলটা। তো এই লেভেলটাতে আসলে আমি একটু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করতাম, সেখান থেকে হয়তো মুভমেন্টে আমরা আসতে পারি। তো সতেরো টাকার লেভেলটা পর্যন্ত ওয়েট করা উচিত। যাদের কেনা আছে তারা হোল্ড করবেন অবশ্যই, আর যাদের নতুন করে এন্ট্রি নিতে চাচ্ছেন সতেরো টাকা, সাড়ে সতেরো, আঠারো এই লেভেলটা পর্যন্ত ওয়েট করাটা সমীচীন হবে। তো আজকের অনুরোধের শেয়ারের অপশন এই পর্যন্তই। আমরা তাহলে প্রথম পর্বটাকে রাখি, সেকেন্ড পর্বে আমি হয়তোবা বাদ বাকি যে শেয়ারগুলো আছে বাকি শেয়ারগুলো নিয়ে আলোচনা করছি। টিল then যে কথাটা সবসময় বলার চেষ্টা করি, হ্যাপি ট্রেডিং।